ধুস, কিচ্ছু হবে না। দিল্লিতে গিয়ে দেখা করা তো দূরের কথা, অমিত শাহর চিঠির জবাবই দেবে না। যা বললাম মিলিয়ে নিও, বলে চায়ের কাপে লম্বা একটা চুমুক দিলেন স্নেহাশিস। সব ব্যাপারে ঠেস দেওয়ার অভ্যেস আমাদের অমিতাভর। এই মুহূর্তে বামপন্থী হয়ে বিজেপিকে ঠুকলো তো 5 মিনিট পর বিজেপি হয়ে ঠুকে দিল বামপন্থাকে। পুরোটাই করে মজা করার জন্যে। স্নেহাশিসের কথায় ফুট কাটল সে। না না, এবার কিছু একটা হবেই। সমীরবাবু কম কথার মানুষ, তবুও অমিতাভর কথায় বললেন, এতটা জোর দিয়ে বলার কারণ? জোর কেন দেব, শুরু করলো অমিতাভ। এবারের ভোটে বিজেপির খারাপ ফলের দায় দুজনের, অমিত শাহ আর জগৎ নাড্ডা। তার নাড্ডা তো রাবার স্ট্যাম্প, এমন রাবার স্ট্যাম্প বিজেপির ইতিহাসে এই প্রথম। অতএব পুরো দোষ অমিত শাহর ঘাড়ে। সেই রাগে একটা হেস্তনেস্ত করেই এবার থামবে অমিত শাহ। আমাদের বয়স্কদের চায়ের দোকানের চায়ের আড্ডার তর্ক, দেশে কোনটা ট্রেন্ডিং নিউজ সেটা জানার সবচেয়ে ভালো জায়গা হলো চায়ের আড্ডা। সেই সুবাদে চাওয়ালাতে আজকের তর্ক রাজ্যপালের করা অভিযোগ নিয়ে, যে অভিযোগের ভিত্তিতে শোনা যাচ্ছে কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডেপুটি কমিশনার ইন্দিরা মুখার্জির জবাব তলব করেছে। আর এই জবাব তলবের খবর নিয়ে কলকাতার শুধু নয়, সারা ন্যাশনাল টিভি চ্যানেলগুলো পর্যন্ত খবর করছে এবং তুমুল হইচই ফেলে দিয়েছে। সবাই বলছে এবার একটা কিছু হবেই। চায়ের আড্ডাতেও সেই কথা। আর আমাদের আজকের প্রতিবেদনও এই বিষয়টি নিয়ে। নমস্কার বন্ধুরা, আলোচনায় যাওয়ার আগে সবাইকে অনুরোধ করব, ভিডিওটি দেখার শুরুতেই আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারাও যেন সাবস্ক্রাইব করেন এবং তারপরে চ্যানেলের আমাদের আজকের এই প্রতিবেদনটা দেখেন। তারপর ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, পরিচিত মানুষদের মধ্যে শেয়ার করুন।
খুশি হব, কৃতজ্ঞ থাকবো এই জন্যে। এবার আসি মূল আলোচনায়। গত মাসে অর্থাৎ জুন মাসের শেষ দিকে আমাদের রাজ্যের রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস দিল্লিতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডেপুটি কমিশনার ইন্দিরা মুখার্জির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে এসেছেন। তার অভিযোগ, এই দুজন অফিসার নির্বাচন পরবর্তী যে হিংসা এবং সন্ত্রাসের শিকার যারা হচ্ছে এই রাজ্যে, তাদেরকে রাজভবনে আসতে দিচ্ছেন না। যদিও রাজ্যপালের অনুমতি তাদের আসার জন্যে আছে, সেটা সত্ত্বেও অফিসারদের এই আচরণ রীতিনীতি বিরুদ্ধ, তাই তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের সুপারিশ করেছেন রাজ্যপাল। এছাড়াও রাজভবনের এক কন্ট্রাকচুয়াল মহিলা, সেই মহিলা কর্মীকে দিয়ে রাজ্যপালের বিরুদ্ধে একটা মন গড়া শ্লীলতাহানির অভিযোগ করা হয়েছে এই এপ্রিল মাসে, এবং এই অভিযোগের পশ্চাতেও রয়েছে কলকাতা পুলিশের কিছু কর্তা, তাদের সে কথাও লিখেছেন রাজ্যপাল। এই খবরটি সংবাদ সংস্থা পিটিআই মারফত সারা দেশের মিডিয়ার কাছে পৌঁছে যায় 7ই জুলাই। রাজভবনের মুখপাত্র হিসেবে একজন অফিসার পিটিআইকে জানিয়ে দেন যে রাজ্যপালের অভিযোগ পেয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর ওই দুজন অফিসারের জবাব তলব করেছে এবং এই বিষয়ে স্বরাষ্ট্র দপ্তর যে চিঠি দিয়েছে তাদের, সেই চিঠির প্রতিলিপি রাজ্য সরকারকে পাঠিয়েও দেওয়া হয়েছে। সেই পাঠিয়ে দেওয়ার তারিখটা হচ্ছে জুলাই মাসের 4 তারিখ। 4 জুলাইয়ের 5 দিন পর অর্থাৎ 9 জুলাই 9 তারিখে সন্ধ্যাবেলা পর্যন্ত যা খবর, তাতে না ওই দুজন অফিসার দিল্লির চিঠির কোনো জবাব দিয়েছেন, না রাজ্য সরকারের কাছ থেকে কোনো জবাব দিল্লিতে গেছে। তবুও সোশ্যাল মিডিয়া জুড়ে তুমুল চর্চা। এবার অমিত শাহ সহজে ছাড়বেন না, বুঝিয়ে দেবেন কত ধানে কত চাল। একজন ইউটিউবার আমাদের কলকাতার, তিনি তো এই ঘটনা নিয়ে এমনও লিখে দিলেন, বলে দিলেন যে এবারেও যদি কোনো রকম অ্যাকশান না নেয় কেন্দ্র, তাহলে রাজ্যের মানুষের কাছে ভুল বার্তা যাবে, রাজ্যের মানুষের কারোর কাছে গিয়ে সাহায্য চাইবার, কোথাও গিয়ে দাঁড়াবার জায়গা থাকবে না। তো আমাদের চায়ের পেয়ালাতেও সেই তুফান, আর তারই মধ্যে স্নেহাশিসের চরম রায়, ধুস কিচ্ছু হবে না। খানিক পরে কেন কিচ্ছু হবে না তারও ব্যাখ্যা দিতে বসল। বললেন, খুব তো হল্লা হলো আগের পুলিশ কমিশনার রাজীব কুমারকে নিয়ে, তার বিরুদ্ধে সিবিআইয়ের অভিযোগ তো এবারের তুলনায় বহুগুণ বেশি সঙ্গীন। পঞ্জি কোম্পানির সঙ্গে যোগ, নথিপত্র নষ্ট করার অভিযোগ, সিবিআইয়ের সমন না মানার অভিযোগ, এমনকি কলকাতা পুলিশকে দিয়ে যে সিবিআই অফিসাররা তার লাউডন স্ট্রিটের বাড়িতে গিয়েছিল তাকে খুঁজতে, সেই সিবিআই অফিসারদের ঘাড় ধাক্কা দিয়ে কলকাতা পুলিশ বের করে দিয়েছিল। বের করে দিয়েই যে সে কাহিনী শেষ হয়েছিল তা নয়, তারপর সেই অফিসারদেরকে ধরে নিয়ে যায় পার্ক স্ট্রিট থানায়, এবং পার্ক স্ট্রিট থানায় গিয়ে তাদেরকে বিরুদ্ধে কেস দিয়ে গারদে ঢুকিয়ে দেয়। সিবিআইয়ের এই পদক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এরপর ধর্মতলায় মুখ্যমন্ত্রী অবস্থান বিক্ষোভে বসলেন এবং সেই বিক্ষোভে মুখ্যমন্ত্রীর সঙ্গে মঞ্চে বসে থাকলেন স্বয়ং পুলিশ কমিশনার রাজীব কুমার, তার সরকারি মানে তার পুলিশ অফিসারের পোশাক পরে সেখানে বসে থাকলেন। তারপর এর বিরুদ্ধে রাজীব কুমারকে নিয়ে যে কত নাটক হলো, বাংলার মানুষ সেটা তখন দেখেছে, অনেকদিন হয়ে গেল তো, 2019 সালের কথা, 19 সালের ফেব্রুয়ারি মাস, আর এটা হচ্ছে 2024 সালের জুলাই মাস, 5 বছরেরও বেশি আগের ঘটনা। মানুষ ভুলে যেতে পারে, কিন্তু মানুষ অন্তত এটুকু জানে এবং এটুকু আজ জেনেছে এবং জানে তারা ভালোভাবেই যে রাজীব কুমারের একটি লোমও স্পর্শ করতে পারেনি কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর। শুভম এতক্ষণ চুপচাপ বসেছিলেন, বসে শুনছিলেন। এবার হঠাৎই বলে উঠলেন, করতে পারেনি কেন জানেন? করতে পারেনি এই জন্যে যে রাজীব কুমারের মামলা এখন সুপ্রিম কোর্টে, কেন্দ্র সরকারের হাতে আর কিছু নেই। স্নেহাশিস মুচকি হাসলেন এ কথায়। সেই মামলার শুনানিতে যে কেন্দ্রীয় সরকারের কৌঁসুলিরা আজকাল হাজির থাকছে না, এই খবরটা রাখেন কি? তাছাড়া তদবির করে সুপ্রিম কোর্টে মামলার দ্রুত বিচারের ব্যবস্থা, এটা তো আকছার হচ্ছে আজকাল। এই দেখুন না কেন, ওই আমাদের গুজরাটের সেই কেসটা, সেই যে মহিলা তার যে কেস, সেই কেসটা সেখানটায় তার ছুটির দিনে সন্ধেবেলায় একদল দুজন জাজ বসলেন, তারা একরকম রায় দিলেন, সে রায়টা আবার ভাঙতে সেই দিনই সন্ধ্যেবেলায় আবার নতুন বেঞ্চ বসিয়ে সেই রায় বাতিল করে নতুন রায় করে তাকে দেয়া হলো যে তার বেল পাওয়ার, জামিন পাওয়ার ব্যবস্থা করা হলো। তিস্তা শীতলবাদের ক্ষেত্রে যদি এমনভাবে আর্জেন্ট হিয়ারিং করা যায় ছুটির দিনে এক রাত্রে দুবার, তাহলে রাজীব কুমারের ক্ষেত্রে কিছু করতে কেন্দ্রীয় সরকারকে কে নিষেধ করেছে? নিষেধ তো করেই নেই, বরং রাজীব কুমারের মামলায় কেন্দ্রীয় সরকার কৌঁসুলি পর্যন্ত ঠিক সময়ে কোর্টে হাজির থাকছে না, যার জন্যে আবার লম্বা ডেট পড়ে যাচ্ছে। এবার কারো মুখে কথা ফুটল না। আড্ডার অপেক্ষাকৃত তরুণ সদস্য রাজা আজ আসেনি। তবে আর এক তরুণ সদস্য নরেশ এক পাশে বসে মোবাইল ফোন ঘাঁটছিল। সে হঠাৎ একটু চেঁচিয়েই বলল, লাও, হয়ে গেল। কি হয়ে গেল? কয়েকটি গলা একযোগে বলে বসল। নরেশ ফোন থেকে চোখ সরিয়ে নিল, নিয়ে বলল, পড়ছি, শুনে নিন কি হলো। একটু কেশে গলা পরিষ্কার করে সে পড়তে থাকলো মোবাইল ফোনে দেয়া খবর। কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডিসিপি ইন্দিরা মুখার্জির বিরুদ্ধে অসৎ আচরণের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক শাস্তিমূলক ব্যবস্থা শুরু করেছে বলে যে খবর প্রকাশিত হয়েছে সেটা আদৌ ঠিক নয়। তাদের কোনো চিঠি এ পর্যন্ত দেয়া হয়নি, কারণ এই চিঠি দেওয়ার এখতিয়ার কেন্দ্রীয় সরকারের নেই। একটি রাজ্যে কর্মরত আইপিএস is অফিসারদের বিরুদ্ধে কেন্দ্র একতরফাভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। আইপিএস সহ সর্বভারতীয় পরিষেবাগুলির যে পরিচালনকারী নিয়ম আছে, সেই নিয়ম অনুসারে এটা করতে, অর্থাৎ ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুমতি চাই। সূত্র জানায়, স্বরাষ্ট্র মন্ত্রক পশ্চিমবঙ্গের গভর্নর সিভি আনন্দ বোসের কাছ থেকে অভিযোগ পেয়েছে, যেখানে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং deputy police commissioner DCP central Indira মুখার্জির বিরুদ্ধে অসৎ আচরণ এবং অবাঞ্ছিত পদ্ধতিতে কাজ করার অভিযোগ তোলা হয়েছে। কিন্তু এখনও কোনো শৃঙ্খলামূলক ব্যবস্থা শুরু করা হয়নি তাদের বিরুদ্ধে, কারণ All India Services Conduct Rules 1968 এবং All India Services Discipline and Appeal Rules 1969, এই দুই আইন অনুযায়ী আইপিএস সহ অল ইন্ডিয়া সার্ভিসের সদস্যদের জন্য শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের অধিকার একমাত্র সংশ্লিষ্ট রাজ্য সরকারের। আইপিএস অফিসারদের বিরুদ্ধে অসৎ আচরণের অভিযোগ পাওয়া গেলেও তাই সেই শাস্তি আদৌ দেয়া যাবে কিনা সেটা বিচার করবে, দেখবে এই রাজ্যের সরকার। তাহলে কেন্দ্র কি করতে পারে? কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বড় জোর তারা এই অভিযোগগুলি রাজ্যকে পাঠিয়ে রাজ্যকে বড়জোর বলতে পারে এই অফিসারদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা যায় কিনা সেটা দেখতে, এবং আরও এটাও বলতে পারে যে এই অফিসারদের কেন্দ্রের কাজের জন্য দরকার বলে তাদেরকে কেন্দ্রে ডেকে নিয়ে গিয়ে, মানে কেন্দ্রে তাদেরকে ফেরত নিয়ে গিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা তখন দেখতে পারে। কিন্তু এই দুটো কাজ করতে সে অর্থাৎ কেন্দ্র যদি ফেরত চায় এই অফিসারদের, সেই ফেরত পাঠানোর কাজটাও করতে হবে রাজ্য সরকারের অনুমতি নিয়ে। রাজ্য সরকার যদি অনুমতি না দেয় তাহলে কেন্দ্র সেই অফিসারদের, তারা কেন্দ্রীয় ক্যাডারের, তারা কেন্দ্রীয় অফিসার হলেও, আইপিএস অফিসার হলেও, আইএএস অফিসার হলেও তাদেরকে ডেকে নিতে পারে না, তাদেরকে নিতে পারে না যতক্ষণ না রাজ্য তাদের ছাড়বে। বিগত কয়েক বছরে এমন কিছু ঘটনা ঘটেছে এই রাজ্যে যেখানে কর্মরত অফিসারদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে চেয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, পারেনি। একজন ছিলেন রাজীব কুমারের কথা তো বলাই হলো, আর একজন ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায়। তাকে কেন্দ্রে ফিরিয়ে আনার চেষ্টা করেও দিল্লির স্বরাষ্ট্রমন্ত্রক ব্যর্থ হয়েছিল। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে আশ্রয় বা প্রশ্রয় যেটাই বলুন না কেন সেটা দিয়েছিলেন। পড়া শেষ হলো নরেশের, স্নেহাশিস বিজয়ীর হাসি আসলো। তাহলে বুঝতে পারছেন কেন বলেছিলাম ধুস কিচ্ছু হবে না। তার মানে বাংলার সোশ্যাল মিডিয়া জুড়ে, কলকাতার ইউটিউব জুড়ে, কলকাতার বিভিন্ন মিডিয়া জুড়ে যে খবরগুলো ফেলা হয়েছিল, ছড়ানো হয়েছিল কয়েকদিন ধরে, যে এবার এই দুই কলকাতা পুলিশের এই দুই অফিসারের এবার মুক্তি নেই, এবং তারপরে যখন কয়েকদিন চলে যাওয়ার পরেও যখন কিছুই হলো না, সবাই যখন হাউতাশ শুরু করে দিয়ে দিল যে এবারও কেন্দ্রীয় সরকারকে এরা তোয়াক্কা করলো না। একজন তো এমনও বসলো, কেন্দ্র কেন ব্যবস্থা নিচ্ছে না? আরে মশাই, ব্যবস্থা নেবে কি করে? আইনে এটা এই কেন্দ্রের পক্ষে সরাসরি ব্যবস্থা নেওয়ার কোনো অধিকার কেন্দ্রের কাছে নেই। আর তার জন্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এ রাজ্যের সমস্ত পুলিশ অফিসাররা, সে রাজ্য ক্যাডারের হোক কিংবা কেন্দ্র থেকে আসা আইপিএস অফিসাররাই হোক, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের চরণে তারা তাদের নিবেদন করে দিয়েছে। কারণ তাদের সার্ভিস রেকর্ড, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় যদি তাদের বাঁচান, তাহলে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, অমিত শাহের সরকার, স্বরাষ্ট্রমন্ত্রক তাদের বিরুদ্ধে এক পাও এগোতে পারবে না। ধন্যবাদ, আজ এই পর্যন্ত।